শ্রীমৎদেবীভাগবতম্। শ্রীমৎদেবীভাগবত পঠনের আগে মাহাত্ম্য পাঠ করতে হয়, মাহাত্ম্য পঠন বা শ্রবণ করতেই হয়। শ্রীমৎদেবীভাগবত মাহাত্ম্য, এই দেবী মাহাত্ম্যে কি বলা হয়েছে, কেন আমরা শ্রীমৎদেবীভাগবতম্ পঠন কিংবা শ্রবণ করি? ভাগবতম নাম পুরাণম পরমোত্তমা ত্রৈলোক্য জননী সাক্ষাৎ গীয়তে যত্র শাশ্বতী। শ্রীমৎদেবীভাগবত নামক যে এই মহাপুরাণ সমস্ত পুরাণ থেকে অতি শ্রেষ্ঠ। এই তিন লোকেতে যিনি জননী সাক্ষাৎ সনাতনী ভগবতী মহিমা যে গাথা গান করা হয়েছে, কোথায়? শ্রীমৎ দেবী শ্রীমদ্ভাগবতং যস্তু পঠেদ্বা শৃণুয়াদপি শ্লোকার্থং শ্লোকপাদং বা স ইয়াতি পরমাং গতি। এই শ্রীমৎদেবীভাগবত আধে শ্লোক যা চৌথাই শ্লোক যিনি প্রতিদিন শ্রবণ করেন কিংবা পঠন করেন, তিনি পরম গতি প্রাপ্ত বা লাভ করে থাকেন। পূজিতং যদ্গৃহে নিত্যং শ্রীভাগবত পুস্তকম তদ্গৃহং তীর্থভূতং হে বসতাং পাপনাশকম। যেই ঘরেতে প্রতিদিন শ্রীমৎ দেবী ভাগবত গ্রন্থের পূজন করা হয়, সেই ঘর তীর্থস্বরূপ মানা হয়ে থাকে। সেখানেই মায়ের আবাস ভূমি, তিনি বিরাজ করে থাকেন। যস্তু ভাগবতম দেব্যাঃ পঠেদ ভক্ত্যা শৃণোতি বা ধর্মমর্থ চ কামं চ মোক্ষং চ লভতে। স্বয়ং দেবী জগদম্বা বাস করে থাকেন। সে সমস্ত গৃহেতে অবস্থিত মানুষজনের, লোকজনের পাপ নাশ হয়ে থাকে। যে ব্যক্তি ভক্তি ভাব নিয়ে দেবীর এই ভাগবত পুরাণ পঠন কিংবা শ্রবণ করে থাকেন, তার ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এই চতুর্বর্গ ফল প্রাপ্তি হয়ে থাকে। সুধাং পিবনেকং এব নরঃ স্যাদজরামরঃ দেব্যাঃ কথামৃতং কুর্যাৎ কুলমেবাজরামরম। এই শ্রীমৎ দেবী ভাগবত স্বরূপ অমৃত পান করে কেবল মনুষ্য অজর অমর হয়ে যায়, কিন্তু ভগবতী এই কথা, এই মাহাত্ম্য কথা অমৃত সম্পূর্ণ শুধু মনুষ্যকে নয়, তার কুলকেও অজর অমর তৈরি। অষ্টাদশ পুরাণানাং মধ্যে সর্বোত্তম।
পরম দেবী ভাগবতম নাম ধর্ম কামার্থ মোক্ষ। দেবী ভাগবত এই মহাপুরাণ সর্বশ্রেষ্ঠ সমস্ত 18টি পুরাণ থেকে ধর্ম, অর্থ, কাম তথা মোক্ষ প্রদান করতে পারেন কেবলমাত্র শ্রীমৎ দেবী ভাগবত এই মহাপুরাণ। শৃণ্বন্তে সদা ভক্ত্যা দেব্যা ভগবতে কথা তেষাं সিদ্ধির্ন দূরস্থা তস্মাৎ সেব্যা সদা নৃভিः। নমর্ধং তদর্ধং বা মুহূর্তং ক্ষণমেব বা ये শৃণ্বন্তি নরা ভক্ত্যা ন তেষাং দুর্গতি ক্বচিৎ। সব সময় শ্রদ্ধাপূর্বক শ্রীমদ্দেবী ভাগবত এই কথা শ্রবণ করেন, ওনার সিদ্ধিপ্রাপ্ত হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তাই এই শ্রীমদ্দেবী ভাগবত মহাপুরাণ সদা সর্বদা পঠন কিংবা শ্রবণ করা অত্যন্ত আবশ্যক। সমস্ত দিন কিংবা দিনের অর্ধেক সময় যতটুকু আমরা পারি না কেন, বা এখন এক মুহূর্তও যদি আমরা ভক্তিপূর্বক এই শ্রীমৎ দেবী ভাগবত পঠন কিংবা শ্রবণ করতে পারি, অবশ্যই যিনি সিদ্ধি প্রদান করে থাকেন মা সিদ্ধেশ্বরী জগদম্বা যোগমায়া মহামায়া, তিনি বলেছেন সমস্ত দুর্গতি বিনষ্ট হয়ে যায়। এ আমার কথা নয়, মায়ের কথা। গর্জন্তে তীর্থানি পুরাণানি ব্রতানি চ যাবন্নাশ্রয়তে সম্যক দেবী ভাগবতম। সমস্ত তীর্থ, পুরাণ, ব্রত ইত্যাদি নিজ নিজ শ্রেষ্ঠতা বর্ণন করে থাকে, তীর্থ, পুরাণ এবং ব্রত ততক্ষণ গর্জন করে থাকে যতক্ষণ মনুষ্য শ্রীমদ্দেবী ভাগবত সম্যক রূপে ভক্তিরূপে শ্রবণ কিংবা পঠন না করে থাকে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমোস্তুতে।